কটিয়া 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 উঠছে? এ কটিয়া উঠছে আলমগীর ভাই? 12,500। ছাগল ছাগল বেরি না আমরা। এ দুনুয়ান কটিয়া স্যার, দুনুয়ান তোর।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, আমরাও ভালো আছি। বন্ধুগণ, আজকে পবিত্র শুক্রবার, খুব সকালবেলায় বাইরে পড়লাম বাসা থেকে। যানজটের এই নগরীতে শূন্য রাস্তায় আমি একা রিক্সা নিয়ে চলে যাচ্ছি ছোটো ভাইয়ের কাছে। ছোটো ভাইয়ের কাছে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ও সহ যাবো আজকে দুটি ছাগল কিনতে চট্টগ্রাম বিরাটে। আর ছাগলগুলো কিনা হচ্ছে তার ছেলের আকিকা অনুষ্ঠানের জন্য। চট্টগ্রামের এই নগরী এখন আজকে শুক্রবার খুব নীরব নিস্তব্ধ। আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য। আমাদের সাথে রয়েছেন আলমগীর ভাই, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ এবং উনি সবসময় ছাগল কিনে থাকেন বিভিন্ন প্রোগ্রামের জন্য। তিনি আজকে আমাদেরকে সহযোগিতা করবেন। বন্ধুগণ, আমরা অবশেষে চলে আসলাম চট্টগ্রাম বিবির হাটে। আর বিবির হাটে এসে আমরা আশ্চর্য হলাম যে এত বড় গরু বাজার, কিন্তু এখানে তেমন কোনো আশানুরূপ গরু নেই। কারণ হচ্ছে ঈদের বাজারের জন্য মাঠটি প্রস্তুতি করে হচ্ছে। আজকে ছাদ দেখা যাওয়ার কথা, তাই খুব জোরে সোরে কাজ চলতেছে। এখানে কিছু ছাগল রয়েছে আর হাতে গোনা কয়েকটি গরু রয়েছে। আমরা চেষ্টা করবো এখান থেকে ছাগলগুলো কেনার জন্য। যদি এখানে কিনতে না পারি আমরা চলে যাব দেওয়ানহাট পোস্তার পাড়ে। পোস্তার পাড় থেকে তো অবশ্যই কিনতে হবে, কারণ এছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো অপশন।
এটার দাম কত হইতে পারে? 5 লাখ। এটা 5 লাখের কম হতো না। এটা 5 লাখ আর ওটা 6 লাখ।
কোনটা?
এই দোনোটা
আচ্ছা, যদি ফসল করে যাবো।
তোর এটা তো ইয়ে ছাগল।
খাসি,
এ নো যাই, নো যাই।
ওটা কি খাসি? হ্যাঁ,
মিলামণি
দুনুগা
আরে এটা এটা না না, এটা আগে।
দুনুগা সাইকেল তো।
আরে সাগে নাই, সাগে আছে নি, সাগে হওয়া যায় কিন্তু লটকি লটকি
আচ্ছা, দুটা কত?
হ্যাঁ বাবা, দুনিয়া হোটেল দুনো 32,000।
মাত্র?
বেশি না, বলে যাবে যাবে তাহলে কেন?
আলমগীর ভাই কই এলেন?
না, দাম নয়।
দুনুয়া কত কেজি হইব?
আমার দাম নয়।
এ দুনুয়া কত কেজি হইব?
হ্যাঁ?
দুনুয়া মাংস কত হইব?
মনে করেন 32 কেজি।
1000 টি হিসেবে ধরে গেছেন আর কি।
এমনি তো 1100 টাকা পাবো।
বন্ধুগণ, বিরাট থেকে আমরা ছাগল কিনতে পারলাম না, কারণ এই ছাগল দোনোটি চাওয়া হয়েছিল 32,000 টাকা। সে অনুসারে ছাগলের দাম এখানে অনেক বেশি। এখন আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম দেওয়ানহাট পোস্তার পাড়ে। চলুন আমাদের সাথেই থাকুন। আমরা পোস্তার পাড় থেকে ছাগল কিনতে হবে, না হলে আমাদেরকে তৃতীয় কোনো আর অপশন নেই, কারণ সাগরিকাতে যে ছাগল রয়েছে সেখানে আমাদের দ্বারা গিয়ে ছাগল কেনা সম্ভব নয়। বন্ধুগণ, আমরা এখন পোস্তার পাড়ের ছাগল বাজারটি একটু পরিদর্শন করতেছি খুব সকালবেলা। এখানে আগে ছাগল কোনটি পছন্দ দেখব, তারপর আমরা ব্যাপারীদের মতো আচরণ, তারপর দেখব ওদের মতিগতি কি এবং ওদের থেকে ছাগল কিনতে পারে কি না। দেখা যাক। আমরা প্রথমে দুইটি ছাগল দেখতেছি, এই দুইটি ছাগলই পছন্দ হয়েছে আমাদের।
ছাগল বেরি না আমরা। স্যার দুনুয়ান কটিয়া? স্যার দুনুয়ান ধর।
তোমরা সব বলছি
ক কেজি হইব দুনুয়ান? 12 কেজি?
ভাই যা আছে না আইডি করে
10 কেজি তো, 10 কেজি বেড়ে।
কিরে কাল বাইনা করাস না।
কটিয়া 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 উঠছে? এ কটিয়া উঠছে আলমগীর ভাই? 12,500। কটিয়া দিত? না না, 12,500 ঠিক আছে।
কেন সালিদের সব তারা কাঁদে।
ছাগল ব্যাপারী আর দালালের কষাকষিতে আমরা অতিষ্ঠ। তারপরে আমরা ছাগল ব্যাপারীর মতো আচরণ করতে শুরু করলাম। সেই আচরণে অবশ্য দালালরা বুঝতে পেরেছে যে আমরাও কম যাই না ওদের থেকে। পরবর্তীতে আমরা এই দুটি ছাগল নিয়েছিলাম 13,500 টাকা আর 650 টাকা আমাদেরকে হাসিল দিতে হয়েছিল, যেহেতু এটা ছাগল বাজার, এখানে হাসিল দিতে হয়। তারপরে অনেক ফাড়াফাড়ি হচ্ছিল এখানে। আমরা তো নাসরবন্দা দাঁড়িয়ে আছি, এই ছাগল ব্যাপারী আর দালালদের মধ্যে দর কষাকষি চলতেছে, আমরা শুধু তামসা দেখতেছি। আমরা একটি দাম বলে দাঁড়িয়ে রয়েছে, ওরা যতই চেষ্টা করুক কিন্তু ওদেরকে বুঝতে দিব না যে আমরা সাধারণ পাবলিক, ওরা বুঝতে হবে আমরা ছাগল ব্যাপারী। যাই হোক, আমরা দুটি ছাগল নিয়ে রওনা হলাম। ইনশাল্লাহ একটি ছাগল আমরা বাসায় এনে কেটে কুটে, আমাদের মেহেদী হাসান বাদল ছিল, ওকে দিয়ে কুটে কাটে আমরা একটি ছাগল এতিমখানায় দিয়ে আসি, বাসার পাশে এতিমখানা। আর একটি ছাগল আমাদের যত আত্মীয় স্বজন চট্টগ্রামে রয়েছেন, ইনশাল্লাহ সবাই আমরা একত্রিত হয়েছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।